প্রতিনিয়ত দেশ বিদেশের বিভিন্ন খবর আপনাদের সামনে আমরা তুলে ধরার আপ্রাণ চেষ্টা করি। তবে আজ আমরা খবরের জগৎ থেকে বেরিয়ে এসে ভিন্ন কিছু উপস্থাপন করার চেষ্টা করছি। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাংলা সিনেমার জগতের জনপ্রিয় অভিনেতা তথা ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা দেবের গ্রাম। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক দেবের পিতৃভূমি কেশপুর। প্রথমেই আপনাদেরকে দেখাবো কেশপুর এলাকায় অবস্থিত সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়। এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কেশপুরের গ্রামীণ হাসপাতাল। এবার আমরা ঘুরে দেখাবো কেশপুরের থানা। এরপরে যে স্থানটার দিকে আমরা নজর দেব, বিপ্লবী ক্ষুদিরামের নামাঙ্কিত অডিটোরিয়াম হল। এখন আমরা রওনা দেব কেশপুরের ব্লক উন্নয়ন আধিকারিকের অফিসে, ঘুরে দেখাবো সেখানকার কিছু দৃশ্য। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড, যেখানে দিনরাত মিলিয়ে বহু দূর দূরান্ত থেকে মানুষেরা যাতায়াত করেন। এরপরে সোজা বেরিয়ে যাব কেশপুরের মহিষদা গ্রাম। দেবের গ্রামের আগেই আইটিআই কলেজ, তারপরেই আমাদের গাড়ি চলছে। তবে খাদান সিনেমার প্রমোশন সম্পর্কিত কোনো গাড়ি কিন্তু নয়। আজ অভিনেতার গ্রামকে সকলের কাছে নিখুঁতভাবে তুলে ধরতে সত্যের সন্ধানে কেশপুরের টিম ক্যামেরাকে সঙ্গী করে বেরিয়ে পড়েছি খাদান সিনেমা খ্যাত অভিনেতা দেবের গ্রাম ঘুরে দেখানোর উদ্দেশ্যে। আপনাদের মাথায় হয়তো এখনও একটি প্রশ্ন ঘোরপাক খাচ্ছে, সত্যিই কি এটা অভিনেতা দেবের গ্রাম? আপনাদের মতো আমাদের কাছেও এই প্রশ্নের উত্তরটি অজানা। তবে আপনাদের সকলকেই আমরা যেহেতু এই প্রতিবেদনের শুরুতেই জানিয়েছি যে আজ আমরা অভিনেতার গ্রাম সহ তার বাড়ি ঘুরে দেখাবো, তাই আমাদের টিম সেই কথা রাখতে প্রতিজ্ঞাবদ্ধ।
কোন দিকে অভিনেতার গ্রামের বাড়ি একটু জেনে নেব পথ চলতি মানুষের কাছ থেকেই।
কোন দিকে কোন দিকে?
এবারে আমরা সকল দর্শকদের অপেক্ষার অবসান ঘটিয়ে ধীরে ধীরে প্রবেশ করলাম আপনার আমার সকলের প্রিয় অভিনেতা দীপক অধিকারী তথা দেবের গ্রামে। আমাদের ক্যামেরা পার্সন এই বিশেষ প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে অভিনেতার গ্রাম্য বাড়ির কিছু দৃশ্য। আপনাদের জানিয়ে রাখি, দীপক এবং দেব এই দুটো নাম বাদেও কিন্তু অভিনেতা তার গ্রামবাসীর কাছে রাজু নামে পরিচিত। একের পর এক ধামাকাদার সিনেমা সকলের সামনে তুলে ধরার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। শুধু দীপক অধিকারী নয়, মানুষের হৃদয়ে এখন ভালোবাসার আরেক নাম দেব। একবার নয়, দুবার নয়, টানা তিনবারের সাংসদ দেব। কি পেয়েছে তার গ্রাম? আসুন দেব ও তার কেশপুরের মানুষের প্রত্যাশা ও সবকিছু তুলে ধরব আপনাদের সামনে।
আট না, ওই ঢালাই রাস্তাটা করেছে, স্কুলে দালালের টাকা নিয়েছে তিরিশ লাখ টাকা বলে শুনেছি।
স্কুলে
পশ্চিম মেদিনীপুর জেলার যে সমস্ত ল্যান্ডমার্ক রয়েছে তার মধ্যে অন্যতম হল এই কেশপুর। কারণ দেশের স্বাধীনতার সংগ্রামের ইতিহাসে যে তরুণ সংগ্রামী নিজের আত্মবিসর্জন দিয়েছিলেন, সেই ক্ষুদিরাম বসুর বাড়িও এই কেশপুরেই। সেই ক্ষুদিরাম বসুর কেশপুর একটা সময় রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত ছিল। বর্তমানে সরকার পাল্টেছে, পাল্টেছে পরিস্থিতি। সেই কেশপুরের ভূমিপুত্র নায়ক দেব এখন সকলের ভালোবাসায় তিন তিনবারের সাংসদ। দেবের বাড়ি কেশপুরের মহিষদা এলাকায়। তিন তিনবার নিজের এলাকার সংসদ হয়ে কি দিয়েছেন গ্রামকে, গ্রামের লোকেরাই বা কি জানাচ্ছেন, পরপর আমরা শুনব এবং শোনাবো আপনাদেরও।
তো চারদিকে রাস্তাঘাট সব ঢেলে দিয়েছে।
উন্নয়ন করেছে?
হ্যাঁ, যথেষ্ট মূল্যায়ন।
গ্রামের প্রবীণেরা বলছেন, গ্রামের বিদ্যালয়ের জন্য প্রাচীর তৈরি, রাস্তাঘাট নির্মাণে অর্থ বরাদ্দ করা সহ একাধিক ক্ষেত্রে দেব নাকি অর্থ দিয়ে সাহায্য করেছেন। গ্রামের উন্নয়নে অনেকটাই সহযোগিতার হাত বাড়িয়েছেন তিনি। মহিষদা গ্রাম বর্তমানে অভিনেতার গ্রাম নামেই পরিচিত। এই মহিষদা এলাকা একটা সময় সিপিআইএম এর শক্ত ঘাঁটি ছিল। সেই মহিষদাতে সিপিআইএম এর সক্রিয় নেতৃত্ব ছিলেন দেবের নিজের কাকু শক্তিপদ অধিকারী। বর্তমানে তিনি প্রয়াত হয়েছেন, তবে তার আরও কাকু সহ অনেকেই রয়েছেন এই গ্রামে।
দেব একজন তারকা বটে, তার সাথে সাথে বিপুল ভোটে জেতা একজন সংসদও। স্বাভাবিকভাবে তার ক্রেজ অনেকটাই বেশি, আর তার সাথে সাথে তাকে ঘিরে মানুষের প্রত্যাশাও বেড়েছে অনেক বেশি। প্রচুর মানুষের প্রচুর চাহিদাও রয়েছে তাকে ঘিরে। আমরা দিনভর ঘুরে কথা বললাম গ্রামের বাসিন্দাদের সঙ্গে, কি বলছেন তারা শুনে নেব।
আরও ভালো ভগবানের কাছ থেকে প্রার্থনা।
দেবকে নিয়ে গর্ব করেন গ্রামের বহু লোকজন। অনেকেই আবার মনে করেন গর্ব করার কিছুই নেই, কারণ দেব বড় জায়গায় থাকলেও তার গ্রাম কিন্তু এখনো উন্নয়নের কোনো ছোঁয়াই পায়নি। তবে যাই হোক, দেবের কেশপুর অনেকটাই প্রত্যাশা রাখে দেবের কাছে। শুধু মহিষদা নয়, ঘাটালের অন্যান্য এলাকার সাথে কেশপুরের বহু গ্রামের মানুষ মনে করেন দেবের হাত ধরে গ্রামে অনেক উন্নয়ন হবে। তিন তিনবার সংসদ হয়েও খুব একটা আশাবাদী কাজ করে দেখাতে পারেননি তিনি। সবাই মুখিয়ে রয়েছেন অভিনেতার দিকে যে তিনি কিছু করবেন। তবে কি করেছেন তিনি? গ্রামবাসীদের একটা অংশ জানাচ্ছেন, দেব বিশাল একজন তারকা হলেও দেব কিন্তু একটা মাটির বাড়ির বাসিন্দাই ছিলেন। দেবের পরিবার এখনো মাটির বাড়িতেই থাকে। শুধু বাবা মাকে নিয়ে দেব প্রথমে মুম্বাইয়ে ছিলেন, পরে তিনি কাজের সুবাদে কলকাতার বাসিন্দা হয়ে ওঠেন। তবে দেব নিজের গ্রামকে বঞ্চিত করেননি। গ্রামের মন্দির, শিক্ষাক্ষেত্র, রাস্তাঘাট একাধিক ক্ষেত্রে বরাদ্দ করেছেন নিজের সাংসদ কোটা থেকেই। কেশপুর সাংসদ দেবের হাত ধরে নতুন রূপ পাওয়ার চেষ্টা শুরু হয়েছে। অনেক উন্নতি হয়েছে, আরও উন্নতির দাবি রয়েছে গ্রামবাসীদের। দেবের একাধিক ছবি হিট হয়েছে। বাংলা ছবির জগতে দেবের ছোঁয়া নতুন দিগন্ত খুলে দিয়েছে। দেব নিজে একের পর এক আধুনিক ছবির মান দেখিয়েছেন বাংলাবাসীকে। এখন চরম উন্মাদনা তার খাদান ছবিকে ঘিরে, যার প্রচারে এখন চরম ব্যস্ত রয়েছেন সেই দেব। এই মুহূর্তে সত্যের সন্ধানে কেশপুরের পর্দায় একদিকে তুলে ধরছি দেবের গ্রামের সমস্ত খুঁটিনাটি এবং স্ক্রিনের ঠিক অপরদিকে কেশপুর এবং মহিষদা এলাকার মানুষেরা কে কি বলছে তা একবার শুনে নেওয়া যাক। আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। সত্যের সন্ধানে কেশপুর পেজটাকে ফলো করুন এবং আপ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আর যখন প্রয়োজন হয় তখন আসে না, সব অনুষ্ঠানে আসে উনি। তার বাড়ির কোনো বিপদ সংবাদ হলে তার কাকা আছে, জ্যাঠামশাই আছে, তাদের কোনো অসুবিধা সুবিধা হলে তখন আসে।
এলাকার মানুষের খোঁজ খোঁজ নেয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর দোলই।
কত নাগাদ হতো
এই যে এই যে সাইডে, এই যে এই কোনে কোনে এই বাঁ সাইডে।
আপনার? কাকু, দেব গ্রামে আসে,
হ্যাঁ, কেন আসেন? মূল্যায়ন মানে মূল্যায়ন তো চারদিকে রাস্তাঘাট সব ঢেলে দিয়েছে।
উন্নয়ন করেছে,
হ্যাঁ, যথেষ্ট মূল্যায়ন করেছে, খারাপ করেনি।
হ্যাঁ, এবং দেব এলাকার মানুষের খোঁজ নেয়
কেন খোঁজ করেনি? খোঁজ না যদি করতো তাহলে কি রাস্তাঘাট করতো?
প্রতিটা, আপনাদের তো প্রতিটা অলিগলি ঢালাই হয়ে গেছে, ওটা কি দেবই করেছে?
হুম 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 দেবী দেবে ইয়ে দেবী তো করেছে, সে সেও পয়সা টয়সা সব কিছু দিয়ে সে গার্লেট টার্লেট সবই করেছে।
এবং দেব বাড়ির সকলের খোঁজ নেয় আপনাদের প্রতিবেশীর?
কেন খোঁজলে?
যখন আসে আপনি যান দেব দেখতে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক গ্রাম থেকে বহু লোকই যায়, আরও বিদেশ থেকে লোকই আসে। আমাদের দেশের ছেলে যদি ভালো, আরও আমাদের উন্নতভাবে যদি সে আরও ভালো হোক না।
থাকবে
হ্যাঁ, অবশ্য আমাদের প্রার্থনা আছে। সুন্দর দাস।
এই তো জেঠু মারা গেছে, তারপরে তখন আসলো বোনের বিয়ে, দিদির বিয়েতে এসছিল। আর এবারে এই সেদিনে আবার আসছিল, ইলেকশনে আসছিল প্রচারে।
ইলেকশনের সময় এসে এলাক এলাকার মানুষের খোঁজ নেয়।
সেরকম তা নয়, কিন্তু আসলে সবাই দেখা করে, সবারই সাথে কথা বলে, এই আর কি।
দেব কি এখানে ছোট থেকে মানুষ হয়েছে?
ছোটোবেলায় এখানেই মানুষ হয়েছে, পৈতাও হয়েছে এখানে, কিন্তু মামা বাড়িতে পড়াশোনা করতো চন্দ্রকোনায়।
হুম হুম
আর তারপরে বাবা যখন বোম্বে চলে যায়, সেখানে গিয়ে আবার শুরু করে পড়াশোনা।
হুম
এখানে বাংলায়, সেখানে হিন্দিতে পড়াশোনা করে ও কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে ও তো মোটামুটি চাকরি করতো, পঁচিশ হাজার টাকা বেতন পেত দেব।
দেব।
সেই চাকরি ছেড়ে আবার কলকাতাতে হিরো হওয়ার জন্য যেটা ওদের কোচিং হয় সেটা কলকাতাতে ও করেছে। করার পরে একটা বই করে যেটা হচ্ছে অগ্নি শপথ, সেই বই থেকে আস্তে আস্তে অনেকগুলো বই করার পরে এখন দেব হিরো হয়ে গেছে।
তো খুশি লাগছে না আপনাদের?
কেন খুশি লাগবে না, দেশের ছেলে খুশি হওয়ার তো কথাই।
দেব পূজা পূজা টুজায় আসে
না, দেবের বাবা আসতো পুজোতে, তখন অনেক বাড়ি আসছিল।
হুম
তারপরে এখন পুজোতে আসবে কি করে দেব? ওই পুজোর সময় তখন তার অন্য শুটিংয়ে যেখানে সেখানে চলে যাচ্ছে, সে তো আর ঘরে বসে নেই। এই আর
এলাকার মানুষের খোঁজ নেয় আসলে কথা।
খোঁজ নেওয়া বলতে মোটামুটি যেগুলো চেনা জানা সেগুলো গেলে তাদের সাথে কথা বলা এইসব। আর খোঁজ খবর বলতে উন্নয়নের খোঁজ সে নেয়নি।
ও, গ্রামে কি উন্নয়ন হয়নি?
হ্যাঁ, না, উন্নয়ন সেরকম কিছু না। দেবকে আমি আমি নিজে বলেছিলাম যখন প্রচারে আসছিল যে আমাদের একটা ইলেভেন সাইড মাঠ আছে, আর সেই মাঠটাকে অন্তত চারপাশে দেয়াল দিয়ে ঘিরে একটা মোটামুটি বাচ্চাদের খেলা খেলার মতো জায়গা এবং একটু স্টেডিয়াম যেরকম বাচ্চারা বসে খেলাধুলা দেখতে পারে আর মাঠটা সুরক্ষিত থাকবে, এই সেই ব্যবস্থা করার কথা।
হ্যাঁ,
কিন্তু সে শুনেইছে, তার মধ্যে তো সবাই গোটা দেশের মানুষ দিয়েছে, তার স্মৃতিফলক দেয়া আছে।
ও,
ও সে তো হিরো আছেই, তার বই বেরোলে অমনিতেই চলবে, এমন কিছু ব্যাপার নয়। আর আমরা বলার কিছু নেই, সে তো ঠাকুর দেবতা তার পিতা মাতার আশীর্বাদেই তার সফল হবে, আমাদের বলার কিছু কি আছে?
শুধু আপনাদের খোঁজ রাখলেই হবে, উন্নয়নটা গ্রামের ঠিকঠাক এলেই।
উন্নয়ন কিছুটা করলে, সে যে একজন এমপি, আজ এমপি আছে আর দশ দিন পরে কি দু বছর পরে এমপি আর থাকবে না। এমপি থেকে যেমন দেশের দেশের একটা উন্নয়নের স্মৃতি তার রয়ে যেত সারা জীবন।
তো আপনার নাম কি?
আমার নাম গোপাল ভূঁইয়া, বাড়ি মহিষদাতেই।
বাড়ি এখানে?
আসে, তার জ্যাঠা মরার সময় এসেছিলো, তারও আগে এসছে।
হ্যাঁ,
তারপরে পার্টির মিটিং টিটিং করলে আসে।
তো দেব উন্নয়নের জন্য কি করেছে?
উন্নয়ন বলতে ওই গাড়োয়ালটা করে দিচ্ছে স্কুলে, গাড়োয়াল ঢালাই রাস্তাগুলো রাস্তা করলো,
কি
ঢালাই রাস্তাগুলো, ঢালাই রাস্তা হাট না, ওই ঢালাই রাস্তাটা করেছে।
স্কুলে?
স্কুলে গাড়োয়ালের টাকা দিয়েছে তিরিশ লাখ টাকা বলে শুনেছি।
ও, এখানেই বাড়ি?
নাম রবি সিং, এখানেই বাড়ি।
ও।